আমাদের কাকা লাগতো, আমরা ছোটবেলা থেকে দেখছি, আমাদের সাথে চলাচল করছে, আমাদের সাথে কোনোদিন খারাপ ব্যবহার করে নাই। এখানে পলাশতলির আইনাল নামের এক নেতা ছিল, সে এখানে ডেজার্ট দেয়া আপনার অবৈধভাবে বালু উত্তোলন করে বিক্রি করতো। এটার ক্ষেত্রে মোস্তফা নামের একজন আছে পলাশতলি, বাধা দেওয়ার কারণে তাদের সাথে ঝগড়া টগড়া হয়েছে অনেক আগে, ঠিক আছে।
মোস্তফা সবুজ সবুজ
তো এইভাবে তারে রাত্রের বেলা যেদিনকে আপনার ঘটনা ঘটে, রাত্রের বেলা আমাদের সাথে বাজারে দেখা হয়, আমাদের সাথে একসাথে পার হয়ে আসছে তিনজন, আমরাও তিনজন ছিলাম। তখন আমাদের সাথে বলছে যে তোমরা সবাই টবাই যাও, ঘুরে টুরে এসে শুয়ে পড়ো, কোনো ভেজাল টেজাল করো না। উনি বাড়িতে আইছে, ঠিক আছে, সুস্থভাবে বাড়িতে আইছে। তো তারপরে আপনার মাইকিং করা হয়েছে 2টা বাজে, 2টা বাজে 2:30 বাজে মাইকিং করা হয়েছে যে এলাকায় ডাকাত পড়ছে, চুরি পড়ছে। আর একা মানুষ তো কখনো চুরি করতে যায় না, আর চুরি করতে গেলেও সাথে হাতিয়ার থাকে। যখন আমি চুরি করতে যাবো, আমার যখন 4-5 জন মানুষ ধরে ফেলাবো, আমি বাঁচার জন্য আমি 4-5 জন মানুষের অ্যাটাক করবো বা ফেসানো শুরু করবো।
সবার তো ডোয়া ফাঁকা।
হ্যাঁ, এরকম কিছু করে নাই, হ্যাঁ কাউরে আঘাত করে নাই, হ্যাঁ এমন ভাবে নির্মম ভাবে হত্যা করছে। কালকে আমরা গান্ধিনা বাজারে গেছি, গান্ধিনা বাজারে অনেক মানুষ বলা বলি করছে, হ্যাঁ শিকল দেওয়া বাইন্দা, হাতুর দিয়ে, তারপরে আপনার রড দিয়ে ইচ্ছা মতো বাইরাইছে। কিন্তু এভাবে কেউ স্বীকার করে নাই। যারা আর কি ওইখানকে দেখছে, ওইখানে এলাকার পোলাপান টোলাপান ছিল, তারা বলছে যে তার উপরে অনেক নির্মমভাবে অত্যাচার হয়েছে, সে কষ্ট নিতে পারে নাই, সে মরে গেছে। তার আল্লাহ জান্নাত নসিব করুক। আর আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই খুনের সুস্থ বিচার চাই এবং খুব দ্রুত এদের আইনের আওতায় আনা হোক। আমার আর কোনো কথা নাই, ঠিক আছে, আমরা এটার বিচার চাই সবাই।
ফাঁসি চাই।
একদম রূপ দেন।
কিন্তু আমার ভাইয়ের ষড়যন্ত্র করে ওরা মারা হয়েছে, ষড়যন্ত্র করে মারা হয়েছে। কিন্তু যারা যারা মারছে হ্যাগো ফাঁসি চাই, আইনের আওতায় এনে হ্যাগো তত দ্রুতই ফাঁসি।
উনি কি ব্যবসা করতো? কি
ব্যবসা করতো আমার ভাই, গরু পালতো, কবুতর পালে, তারপর ট্রলার আছে, বালুর
গরু ব্যবসা করতো আপনার।
নৌকা চালাইতো।
ব্যবসা করতো। আমার ভাইয়ের সব ব্যবসায়ী আছে।
তাহলে
আপনার আপন ভাই?
হ্যাঁ, আপন ভাই, ভাই ঢাকায় থাকে।
জি জি, আমার আপন ভাই। কিন্তু ওরা প্ল্যান করে আমার ভাইয়েরে মারছে।
বালুর ব্যবসা নেই তো ঝামেলা।
ছেলে জি, আর ছেলে একটা বাইরে থাকে। মাঝে মাঝে ওরা এই জায়গায় ডেজার লাগাইতো। আমরা মনে করেন যে এটা বাধা দিলে অগো সমস্যা হইতো, কারণ হইলে আঙ্গ বাড়ি ঘর জায়গা ভাঙ্গা ডেজার লাগাইলে ওগো বাধা দিলে ওগো
সমস্যা হইতো।
আপনারা পরিবেশটা তুলে নিয়ে যাবেন, নদীর সাইডে পরিবেশটা তুলে নিয়ে যাবেন, আপনাদের রিপোর্ট দিয়ে দিব।
ক্ষতি হয়। সম্পূর্ণ নদী ওরা খাল করে হালাই দিছে বালু নিয়ে। এই ষড়যন্ত্র করে আমার বাইরে ওরা মারছে যে ওরে মারলে আমরা ব্যবসা নিগিলভাবে করতে পারবো, কেউ বাধা দিব না,
হুম।
আপনার তো এলাকাতে দুইটা মারা গেল, একটা বালু ব্যবসা, মাটির ব্যবসা নিয়ে, মানে
কথা বলার মতন কেউ থাকবো হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
ওটারই বিচার হয় না দেখে
মানে আমার বাইরে
হ্যাঁ।
দ্বিতীয়বার।
মারলেই এই এলাকায় যে কোনো ব্যবসার ওপেনে করতে পারবো, ওপেনে চলতে পারবো, ওকে কোনো সমস্যা হবো না। এই কারণে আমার বাইরে ষড়যন্ত্র করে মারা হয়েছে।
আর এমনি তো পারিবারিক ভাবে কোনো শত্রুতা ছিল
না না না,
না না না
না।
পারিবারিকভাবে কোনো কিছু না, এই শুধু ব্যবসা লইয়াই।
না, পারিবারিকভাবে কোনো শত্রুতা নেই।